আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা নিশ্চয়ই অবগত আছেন, বর্তমান সময়ে পার্বত্য চট্টগ্রামে উপজাতিদের সংগঠন শান্তি সংগঠন অত্র অঞ্চলে শান্তি প্রতিষ্ঠার নামে বিভিন্ন সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করছে। আপনাদের জ্ঞাতার্থে আরেকটু আমি জানিয়ে রাখি, বর্তমানে বাংলাদেশে 16 থেকে 17 লক্ষ উপজাতি রয়েছে। তার অধিকাংশই বসবাস করে পার্বত্য চট্টগ্রামে। তার মানে বিষয়টা এই না যে পার্বত্য চট্টগ্রাম তাদেরকে লিখে দেওয়া হয়েছে, পার্বত্য চট্টগ্রামের স্বাধীনতা তাদেরকে দেওয়া হয়েছে। অত্র অঞ্চলের উপজাতিরা বলতেছে তাদের ওখানে যে সেনা মোতায়েন করা হয়েছে সেই সেনা প্রত্যাহার করতে হবে এবং ওখান থেকে বাঙালিদেরকে ফিরিয়ে আনতে হবে। তারা একরকম ওই অঞ্চলের স্বাধীনতা চাচ্ছে। তো আমি এখানে তাদের উদ্দেশ্যে একটু বলতে চাচ্ছি, বাঙালি জাতি জাতীয়তাবাদে বিশ্বাসী। বাঙালি জাতি সেই 1971 সালে 30 লক্ষ শহীদের বিনিময়ে এই ভূখণ্ড অর্জন করেছে। এই ভূখণ্ডের তিল পরিমাণ মাটিও কাউকে ছাড় দেওয়া হবে না। এ জাতি 1971 সালে এই ভূখণ্ড স্বাধীন করেছে। 2024 সালে ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে সংগ্রাম করে রাজনৈতিক অঙ্গনে স্বাধীনতা এনেছে। প্রয়োজন বোধে আবার যুদ্ধ হবে, সেই যুদ্ধটি হবে উপজাতিদের সাথে। আপনারা বাংলাদেশে থাকবেন, বাংলাদেশের সকল সুযোগ সুবিধা ভোগ করবেন, আর আপনাদের নিজেদের স্বার্থে সেই বাংলাদেশের বিরুদ্ধে দাঁড়াবেন, এটা এই বাঙালি জাতি কখনো মেনে নেবে না। আপনারা সমতল ভূমিতে সকল সুযোগ সুবিধা ভোগ করবেন, সরকারের যত শিক্ষা প্রতিষ্ঠান আছে সেখানে আপনারা পড়াশোনা করবেন, সরকারি যত অফিস আদালত আছে সেখানে আপনারা চাকরি করবেন। মানে এক কথায় সমতল ভূমির সকল সুযোগ সুবিধা আপনারা ভোগ করবেন। কিন্তু বাঙালি জাতিকে পাহাড়ি অঞ্চলের সুযোগ সুবিধা ভোগ করা থেকে বঞ্চিত করবেন, এটা কখনোই হতে দেওয়া যাবে না। পাহাড়ি অঞ্চল আপনাদের বাপদাদার সম্পত্তি না, যে পাহাড়ি অঞ্চলে বাঙালি জাতি যেতে পারবে না। আপনারা যদি সমতল ভূমিতে স্বাধীনভাবে বিচরণ করতে পারেন, তাহলে বাঙালি জাতি কেন পার্বত্য চট্টগ্রামের পুলিশি পাহারায় যেতে হবে? কেন পাহাড়ে উঠতে হলে সেনা প্রোটোকলে যেতে হবে? এটা আমার প্রশ্ন। আপনারা বাংলাদেশে থাকবেন আর বাঙালি জাতির বিরুদ্ধে দাঁড়াবেন আর বাঙালি জাতি এটা মেনে নেবে, কখনোই এটা হতে পারে না। আপনারা পাহাড়ে বসে সেনাবাহিনীকে হত্যা করবেন, বাঙালিদেরকে হত্যা করে তাদের মাংস দিয়ে আনন্দভোজ করবেন, আর বাঙালি জাতি এটা মেনে নেবে? বাঙালি জাতি এগুলো আর বরদাস্ত করবে না। সুতরাং আমি আপনাদের প্রতি আহ্বান করব, এই স্বাধীন বাংলায় থাকতে হলে বাংলার সংবিধান মেনে এখানে বসবাস করতে হবে, নয়তো আপনারা অন্য কোনো ভূখণ্ডে চলে যান। এই স্বাধীন বাংলায় বসে পার্বত্য চট্টগ্রামকে আলাদা করে ভূখণ্ড সৃষ্টি করার, আলাদা করে স্বাধীন রাষ্ট্র গঠন করার যে আপনার দুঃস্বপ্ন দেখতেছেন, সেই স্বপ্ন ভুলে যান, নয়তো খুব ভয়াবহ পরিস্থিতির সম্মুখীন হতে হবে আপনাদের।